হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বিকাশ অ্যাপসের সেরা দুটি আপডেট সেটিং নিয়ে, যেগুলো সেটিং সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো এই সেটিংগুলি কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে আপনারা পাবেন সেই সব কিছু আমি ভিডিও শেষেই বলে দিব। তো প্রথমে ভিউয়ার্স, আমরা হচ্ছে এইখান থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স, প্রথম যে 2025 সালের সেরা সেটিং সেটা দেখার জন্য এই যে দেখতে পারবেন উপরের দিকে বিকাশ লোগো আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন Ava active assistant, virtual assistant. Okay, তো এই সেটিং মূলত কাজটা কি, আপনার ছোটোখাটো কোনো হেল্পের প্রয়োজন হলে আপনারা এই যে আভার মাধ্যমে সেই হেল্পটা নিতে পারবেন। ওকে, দ্বিতীয় যে সেটিংটা আছে সেটা হচ্ছে আরও চমৎকার সেটিং, সেটা দেখার জন্য এই যে দেখুন আপনাদের বিকাশ প্রোফাইল আইকন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন আপনারা বিকাশ NFC নামে একটা সেটিং। এই সেটিংটা কিন্তু ভিউয়ার্স আগে ছিল না, নতুন অ্যাড হয়েছে। তো এই সেটিংটা মূলত তাদের ফোনেই কাজ করবে যাদের ফোনে NFC সেটিং আছে। আর যাদের ফোনে NFC সেটিং নেই, অর্থাৎ ওল্ড ভার্সনের ফোন, তাদের ফোনে কিন্তু এই সেটিংটি কাজ করবে না। এখন এই সেটিংটাই মূলত কাজটা কি, আমরা অনেকেই হচ্ছে বিভিন্ন হচ্ছে রেস্টুরেন্টে বা শপিং সেন্টারে যে ছোটোখাটো পেমেন্ট কিন্তু আমরা কার্ডের মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা চাইলে এখন থেকে এই যে বিকাশ NFC-র মাধ্যমেই আপনারা ছোটোখাটো পেমেন্ট করতে পারবেন খুব সহজেই। যেমন রেস্টুরেন্টে বা শপিং সেন্টারে বা বিভিন্ন পেমেন্ট, আপনার ছোটোখাটো পেমেন্ট এই NFC-র মাধ্যমেই পেমেন্ট করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ।